একদিন একজন বাবা তার ছেলেকে হাঁটতে শেখাচ্ছিল কিন্তু তখনই কয়েকজন লোক এসে বাচ্চাটাকে ভালোবেসে হ্যালো বলতে শুরু করে এই জন্য সেই বাচ্চাটা অনেক খুশি হয়ে উড়ে উড়ে তাদের কাছে যেতে শুরু করে দেয় যার কারণে সেই মানুষগুলো তাকে দেখে অনেক ভয় পেয়ে যায় এই জন্য বাচ্চাটার মহিলাও এই সব কিছুই দেখে ফেলেছিল যার কারণে বাচ্চাটার বাবা অনেক ভয় পেয়ে বাচ্চাটাকে নিয়ে ঘরে চলে যায় এরপর সেই মানুষদেরকে তার বাচ্চার বিষয় নিয়ে কথা বলতে দেখে অনেক টেনশনে পড়ে যায় কিন্তু কয়েক বছর পর সেই বাচ্চাটা কিছুটা বড় হয়ে যায় এই জন্য তার বাবা তার ব্যাগের মধ্যে অনেকগুলো পাথর ভরে তাকে ঘর থেকে বাহিরে নিয়ে যায় যার ফলে অ্যালেক্স জীবনের প্রথমবার তার মতো বাচ্চাদেরকে খেলাধুলা করতে দেখে এজন্য সেও তার ব্যাগটাকে খুলে তাদের সঙ্গে খেলাধুলা করার জন্য চলে যায় কিন্তু তাকে উঠতে দেখে সবগুলো বাচ্চা তাকে অনেক ভয় পেতে শুরু করে দেয় এজন্য তার বাবা জলদি এসে তাকে ধরে টেনে টেনে বাড়িতে নিয়ে যেতে শুরু করে কিন্তু বাচ্চাটা সেখান থেকে যেতে না চাইলে তার বাবা তার উপর অনেক রেগে যায় এরপর তাকে বলতে শুরু করে তুমি বাকি বাচ্চাদের মতো কোনো সাধারণ বাচ্চা না যা শোনার পর অ্যালেক্স অনেক মন খারাপ করে কান্না শুরু করে দেয় তখন তাকে কান্না করতে দেখে তার বাবা নিজের ভুল বুঝতে পারে এজন্য সে মানুষের কোনো কথা কানে না নিয়ে তার বাচ্চাটাকে